ভাই
বা এটা হচ্ছে চব্বিশ আটচল্লিশ ডিভিএল সিরামিক্স ডেকোরেটিভ tiles হিসেবে ইউজ হয়। বা বড় সাইজ tiles গুলো দেখবেন যে মার্বেল টেক্সচার বেশি বেশি হয়। ব্ল্যাক গোল্ডের ভিতরে একটা আছে, একটা আছে ম্যাটের ভিতরে বত্রিশ বত্রিশ, nano polish, crystal polish, mirror polish, এই তিন ধরনের টেক্সচারের ভিতরে আছে। tiles একদম হুবহু চায়না কপি করা। এই একটা আছে খুবই মোস্ট পপুলার একটা আছে। এর ভিতরে দেখেন কত সুন্দর মার্বেল টেক্সচার নিয়ে আসছে।
এটা হচ্ছে গ্রানাইট টেক্সচারের, দেখেন। হ্যাঁ,
জি, গ্রানাইট গোল্ড বেসিসে একটা tiles আছে ডিভিএল এর ন্যানো পলিশ, হোয়াইট সিরামিক্স এর মগজ বলি আমরা। এই একটা আছে মার্বেল টেক্সচারের ভিতরে একদম নতুন এডিশন। এই একটা tiles আছে খুবই সুন্দর। আমি সিঁড়ি করে নিব, এটাকে সিঁড়ি করে দেওয়া পসিবল আছে।
আসসালামু আলাইকুম নাজিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোই আছি ইনশাআল্লাহ।
এই তো ভাই আপনাদের শোরুমে আবারও চলে আসলাম ভাই। আপনাদের শোরুমে দেখছি সব ধরনের টাইলসের কালেকশন পাওয়া যায়, তাই না?
জি জি ভাই, tiles রিলেটেড যতগুলো সাইজ আছে প্রত্যেকটাই অ্যাভেলেবেল আছে আমাদের এই সোনারগাঁও tiles কোম্পানিতে।
ওকে, আপনারা তো কয়েকটা ব্র্যান্ডের ডিলার, তাই না?
জি, ডিভিএল, মির এবং এক্স আলেকজান্ডার এই তিনটা ব্র্যান্ডের উত্তরা জোনের অথরাইজড ডিলার আমরা।
আর এই তিনটা ব্র্যান্ড কিন্তু এখন মার্কেটে পপুলার নাকি?
জি জি অবশ্যই।
ওকে, তো সব কালেকশনই আমরা এক এক ভিডিওতে এক একটা দেখাই। আজকে আমরা কি দেখাবো?
আজকে আসলে কিছু প্রিমিয়াম সেগমেন্টের চব্বিশ আটচল্লিশ এবং বত্রিশ বত্রিশ tiles দেখাবো, কারণ ডুপ্লেক্স বাড়িগুলো বা নিজেদের ফ্ল্যাটগুলো এইসব tiles বেশি ব্যবহৃত হয়।
আচ্ছা আচ্ছা,
সো কাস্টমারদের মানে রিকোয়েস্টে, আমার ভাই ব্রাদারের রিকোয়েস্টে এই ভিডিওটা দেওয়া। আসেন শুরুতে দেখাই ইনশাল্লাহ।
ওকে দেখাবো। দেখানোর আগে আমরা একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা দেখা দিই। Sonargaon tiles and company, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। অথবা যে স্ক্রিনে যে নাম্বার দিব এই নাম্বারে যোগাযোগ করে তো নিতে পারবে। হ্যাঁ ওকে, শুরুতে আমরা দেখাবো এটা কি সাইজ ভাই?
জি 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 ইনশাল্লাহ। ভাই এটা হচ্ছে চব্বিশ আটচল্লিশ ডিভিএল সিরামিক্স এর ন্যানো পলিশ গ্লেজ, একদম নতুন দুই হাজার পঁচিশের নতুন ডিজাইন। হ্যাঁ, মার্বেল টেক্সচার সাদার ভিতরে।
মার্বেল টেক্সচার।
আসলে মার্বেল টেক্সচার সাদা tiles গুলোর ভিতরেই বেশি চলে, কাস্টমাররা বেশি পছন্দ করে থাকে।
হুম
আর ব্ল্যাক গোল্ডের ভিতরে একটা আছে, এগুলো বিভিন্ন ডেকোরেটিভ tiles হিসেবে ইউজ হয় বা স্কার্টিং এ ইউজ হয়। আবার এই একটা আছে খুবই মোস্ট পপুলার একটা tiles, খুবই বেশি ছিল এখানে মোস্ট সেলিং মালের ভিতরে, এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের, দামও রিজনেবল, এগুলো একশো পঁচাত্তর টাকা থেকে একশো আশি টাকা পার স্কোয়ার ফিট।
হুম
ডিভিএল এর ন্যানো পলিশি একটা আছে, একদম মনে করেন সাদার ভিতরে মিক্স শেড বলি আমরা, অনেকে ব্লু শেড বলি, অনেকে এভারেস্ট বলে, উডেন টেক্সচারের ভিতরে আছে, সাদার ভিতরে মার্বেল টেক্সচার আছে।
একটু বলবেন একটু বলবেন নাজিম ভাই, এটা হচ্ছে চব্বিশ বাই লম্বায় আটচল্লিশ, তাহলে এটা কিভাবে বিক্রি করতেছেন?
আটচল্লিশ, হ্যাঁ, দুই ফিট বাই চার ফিট, এটা পার স্কোয়ার ফিট একশো পঁচাত্তর টাকা থেকে একশো পঁচাশি টাকার ভিতরেই পাবেন পার square feet, পিস না।
আচ্ছা, square feet. আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই একটা মার্বেল টেক্সচার আছে, খুবই পপুলার একটা tiles, এটা আপনি বাসার living room, drawing, dining room একসাথে ইউজ করতে পারেন। এই একটা tiles আছে খুবই সুন্দর, এক ফিট বাই দুই ফিট বাই চার ফিট, এবং হ্যাঁ প্রত্যেকটাই নতুন দুই হাজার পঁচিশের হট কালেকশন এগুলো।
এগুলো নতুন ভাই? কি কি ব্র্যান্ড এগুলা?
এগুলো হচ্ছে আপনার ডিভিএল, মির, এক্স আলেকজান্ডার, এই তিনটা ব্র্যান্ডের অথরাইজড ডিলার আমরা, সারা বাংলাদেশেই আমরা ডেলিভারি করে থাকি এগুলো।
আচ্ছা, এটা হচ্ছে গ্রানাইট টেক্সচারের, দেখেন। হ্যাঁ, এটাও নতুন ভাই।
জি, গ্রানাইট টেক্সচার, জি জি, হ্যাঁ এটা একদম এভারেস্ট বললেই চলে, একদম নতুন আসছে।
হ্যাঁ,
ব্লুর ভিতরে, ব্ল্যাক গোল্ডের ভিতরে একটা আছে, চার দুই ফিট বাই চার ফিট। আসলে nano polish, crystal polish, mirror polish, এই তিন ধরনের পলিশগুলি বড় বড় টাইলস সাইজে ইউজ হয়ে থাকে। এগুলো লংজিভিটি আশি থেকে একশো বছর আমরা বলে থাকি, ওইভাবেই গ্লেজও যাবে না, নষ্টও হবে না। আর এখানে কিছু আছে প্রিমিয়াম সেগমেন্টের বত্রিশ বত্রিশ ডিবিএল এর ন্যানো পলিশ গ্লেজ, আরো অসংখ্য ডিজাইন আছে, নিচে ফ্লোরিং করে রাখছি। আসলে আপনার ডুপ্লেক্স বাড়িটা, আপনার নিজের ফ্ল্যাটটা একটু বড় সাইজ হলে অবশ্যই আমাদের সাজেস্ট হচ্ছে বড় বড় টাইলসগুলো লাগান, একদম জয়েন্টটা নিখুঁত হবে আর দেখতেও সুন্দর লাগবে।
হুম
বড় টাইলসগুলো জয়েন্ট কম, জয়েন্টলেস যেগুলো বলি, জয়েন্ট কম হবে।
জি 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 হুম
এই সাদার ভিতর দেখেন কত সুন্দর মার্বেল টেক্সচার নিয়ে আসছে। এবং ভাই এটাকে যদি আপনি ফ্লোরে ইউজ করেন আর ভিতরে সিঁড়ি হলে আপনি সেম টু সেম এটাকে আমরা সিঁড়ি করে দিতে পারবো, যেখানে সেখানে কাস্টমাইজ করে সিঁড়ি রাখছি জাস্ট বোঝানোর জন্য যে ভাই এটা আপনি ফ্লোরে ইউজ করলেন, ভাই আমি সিঁড়িটাও করতে চাচ্ছি, তাহলে সেম টু সেম এটাকে আমরা কাস্টমাইজ করে কেটে সিঁড়ি করে দিতে পারবো।
প্রত্যেকটাই।
আর দামও রিজনেবল, বত্রিশ বত্রিশ গুলো কিন্তু একশো পঁচিশ টাকা থেকে একশো ত্রিশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা
চব্বিশ আর টাইলস গুলো যত বড় হয় তত দাম বেশি হয়, যত একটু মিডিয়াম হবে তত দামগুলো মিড রেঞ্জের হয়।
হুম হুম
গোল্ড বেসিসে একটা tiles আছে ডিবিএল এর ন্যানো পলিশ গ্লেজ, সাদার ভিতরে মার্বেল টেক্সচার আছে, এটাও মোস্ট পপুলার একটা tiles. আমরা কাওলা, উত্তরখান, দক্ষিণখান, ঢাকার বাইরে সেই কুমিল্লা, নাঙ্গলকোট থেকে আসে, নোয়াখালী থেকে আসে, অনেক দূর দূরান্ত থেকে কাস্টমার এখানে আসে, ভিজিট করে যায়, মাল পছন্দ করে যায়, আমরা পাঠিয়ে দিই আমাদের নিজ দায়িত্বে।
জি জি
একটা কোম্পানির সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিট হলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি কোম্পানি গাড়ি দিয়ে। আর এর নিচে হলে আমরা দশটা গাড়ি দেখে যেটা একটু রিজনেবল হবে, রেটটা একটু ফ্লেক্সিবল করে কমিয়ে আপনাদের যাতে নিতে সহজ হয় ওইভাবে আমরা আমাদের দায়িত্বে কিন্তু যাবে। খালি আপনি ঘরে বসে থেকে অর্ডার করে পেমেন্ট গাড়ি এলাকে বুঝিয়ে দিলে হবে বা আমাদের অ্যাকাউন্টে বুঝিয়ে দিলে হবে।
ওকে
আর এই একটা আছে মার্বেল টেক্সচারের ভিতরে একদম নতুন এডিশন, ন্যানো পলিশ গ্লেজ কিন্তু হবে ভাই, এগুলো খোদাই করে, এবং দেখবেন বার কোড দেওয়া আছে। রিসেন্টলি টাইলস গুলো বার কোড দিয়ে রাখছে যাতে বুঝতে সুবিধা হয় আপনাদের জন্য।
হুম হুম
বত্রিশ বত্রিশ গুলো একশো পঁচিশ টাকা থেকে একশো তিরিশ টাকার ভিতরে অ্যাভেলেবেল পাবেন। এই একটা tiles একদম হুবহু চায়না কপি করা, আপনি এটা লাগানোর পর মনে হবে না যে চায়না লাগাইছেন না দেশি লাগাইছেন।
চায়নার মতো, হ্যাঁ।
অ্যাশ, ডার্ক অ্যাশের ভিতরে, দামও রিজনেবল, একশো ছাব্বিশ টাকা থেকে একশো আঠাশ টাকার ভিতরে দিচ্ছি। এই একটা আছে ডিবিএল এর ন্যানো পলিশ গ্লেজ, এটা আছে বিসিএল কোম্পানির, আপনার হচ্ছে এটাও ন্যানো পলিশ গ্লেজ। আমরা আসলে মূলত বড় টাইলস গুলো ন্যানো পলিশ বেশি রেফার করি কাস্টমারকে, যাতে ওনার বাড়িটা সুন্দর হোক, একশো বছর টাইলসটা ইউজ করুক, গ্লেজ যাতে নষ্ট না হোক, এটা আমাদের কাম্য থাকে। কোম্পানির তরফ থেকে এভাবেই বলা, আমরাও বলি। এখন বলতে পারেন যে ভাই আপনি কিভাবে বুঝলেন যে একশো বছর টিকবে? আপনি একটু দেখেন নিচে কিন্তু আমরা ফ্লোরিং করে রাখছি, অসংখ্য tiles ফ্লোরিং করে রাখছি। এখানে যে রাফ ইউজটা হচ্ছে এটা আপনার আমাদের এখানে একদিন রাফ ইউজ আর আপনাদের বাড়ি ছয় মাসের রাফ ইউজের সমান কথা। সো এখান থেকে আমাদের কিছু ধারণা পাই যে এটা লংজিভিটি কেমন হতে পারে।
জি জি
এখানে কিছু আছে একদম মার্বেল টেক্সচার, এটা আমরা যশোরে দিয়েছি, খুব সুন্দর একটা tiles, প্রায় সাড়ে বারো স্কোয়ার ফিট, এটা দামও রিজনেবল একশো পঁচিশ টাকা করে পার স্কোয়ার ফিট। এখানে মার্বেল টেক্সচার আছে সাদার ভিতরে। আসলে ভাই বড় সাইজ টাইলস গুলো দেখবেন যে মার্বেল টেক্সচার বেশি বেশি হয়, সো কাস্টমার এগুলোই বেশি পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমাদের এই শোরুমটা দেখবেন ঢাকা উত্তর খালপাড়ে অবস্থিত, এখানে সবসময় আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কাস্টমার আছেই। আর আমরা কথা কাজে অ্যাকুরেট রাখি, অ্যাকুরেট দেওয়ার চেষ্টা করি, ভুল ত্রুটি মানুষ স্বাভাবিক করে, সেটা আমরা আবার আমরা আমরা নিজেরাই এক্সচেঞ্জ করে দিই ভাঙচুর পড়লে।
কাস্টমার সবসময় থাকে।
তো ভাঙচুর নিয়ে আপনাদের হেডিক হওয়ার কোনো কারণ নেই, আমাদের দায়িত্বে আমরা নিজেরা মাল চেঞ্জ করে দিব যদি দুই এক পিস পড়েও থাকে, যেটা আপনি লাগানোর অযোগ্য থাকে। আর বেশি হইলে আপনি রিটার্ন করতে পারবেন, কম হইলে নিতে পারবেন সহজভাবে, একদম সহজভাবে। আমরা জিনিসটা হচ্ছে কাস্টমারদের সাথে বন্ধু সুলভ, রিলেটিভ সুলভ আচরণ করি, যাতে ওনারা সহজেই আমাদের সাথে মিশতে পারে, সহজেই টাইলসগুলো ক্রয় করতে পারে।
একটা আছে ম্যাটের ভিতরে বত্রিশ বত্রিশ, দেখেন কত সুন্দর tiles নিয়ে আসছে। এটা সেম টু সেম চব্বিশ চব্বিশ হবে, দাম অনলি একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে ডিবিএল এর ব্রাইট সিরামিক্স এর মগজ বলি আমরা সাদার ভিতরে, এটাও একশো পঁচিশ টাকা থেকে একশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট। এখানে সুন্দর একটা মানে ডিজাইনের টেক্সচার আছে, কালো গোল্ডেন আছে, কালো গোল্ডেন দিয়ে একশো তিরিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকা। আর ন্যানো পলিশ গুলো একশো পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা অ্যাভেলেবেল আছে। আর কোনো ক্রেতা বন্ধু যদি মনে করে সেম টু সেম আমি সিঁড়ি করে নিব, এটাকে সিঁড়ি করে দেওয়া পসিবল আমাদের মাধ্যমে। তো আসলে আমাদের এই সোনারগাঁও টাইলসে কেন আসবে, অনেক ক্রেতা বন্ধু মনে করে যে কেন যাবো ওখানে, অবশ্যই ভালো কোয়ালিটি টাইলসের জন্য আসবেন, রেটটা একটু রিজনেবল হবে, আর এটা আপনি সারা বছর ইউজ করতে পারবেন।
জি জি
ডিবিএল এর ন্যানো পলিশ গ্লেজ, মির সিরামিক্সের প্রিমিয়াম কোয়ালিটির গ্লেজ এবং এক্স আলেকজান্ডারের হাই গ্লোসি গ্লেজ। আশা করি আমার ক্রেতা বন্ধুরা আমার যে প্রশ্নগুলো করে আমাকে বুঝতে পারছেন এই ভিডিওর মাধ্যমে। ইনশাল্লাহ আজকে এই পর্যন্তই রইলো, সবার প্রতি দোয়া রইলো।
ওকে, তো ভিউয়ার্স যারা যারা ভিডিওটি দেখছেন ফেসবুক পেজে শেয়ার দিয়ে রেখে দেন অথবা স্ক্রিনে দেওয়া ভাইয়ের নাম্বারটি সেভ করে আপনার প্রয়োজন যখন যেদিন আপনার tiles দরকার সেদিনই কল দিয়ে যোগাযোগ করতে পারেন। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।